Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের আমি জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে শুরু করছি। তো আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি অনুষ্ঠানটি করবো, সেটি হচ্ছে যে বহুদিন ধরে আপনি লটারি কাটছেন কিন্তু মিলছে না লটারি, মানে বহু আশা নিয়ে আপনি লটারির দোকানে যাচ্ছেন, লটারি কাটছেন কিন্তু লটারি মিলছে না। এবার অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার আমার তো লটারি মিলেছে। আমি যখন জিজ্ঞেস করি কীরকম লটারি মিলেছে, তখন বলে স্যার আমি সারা জীবন ধরে আমি 3 লাখ 4 লাখ টাকা ধরে লটারি কেটেছি, কিন্তু আমার দেখা গেল আমার 1000 টাকা 1500 টাকা মিলেছে। দর্শক বন্ধু, ওটাকে লটারি বলে না। আপনি যদি নিজে হিসাব করেন, ধরুন আপনি 50,000 টাকা লটারি কাটলেন, 50,000 টাকা লটারি আপনি কাটলেন, আপনি লটারিতে কত টাকা জিতলেন? লটারিতে আপনি 100 টাকা জিতলেন বা 1500 টাকা জিতলেন, সেটাকে কিন্তু লটারি বলে না। লটারি কোনটা বলে? যে আপনি যে মূলধনটা খরচা করে লটারিটা কাটলেন, সেই মূলধনের পরিবর্তে আপনার লটারিতে কিন্তু আপনি প্রায় কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা আপনি ওখান থেকে পেলেন, সেটাকে বলে লটারি। বুঝতে পারলাম? এই হচ্ছে কথা। তো লটারি কাটছেন, লটারি মিলছে না কেন? কেন মিলছে না? কিসের জন্য মিলছে না? মানে আপনার ম্যাক্সিমাম টাকা লটারিতে চলে যাচ্ছে। মানে লটারি কাটছেন আপনি, দেখা গেল আপনি 1000 টাকার কিন্তু লটারি মিলছে 20 টাকা 10 টাকা, ওটাকে লটারি বলে না। লটারি কোনটা বলে? যেটাতে আপনি লাখ লাখ টাকা ইনকাম করলেন। এখানে দেখে নিন, আমি ভিডিওটা একটু ঘোরাচ্ছি, এখানে একটা হাতের ফটো অঙ্কন করেছি, এই হাতের ফটোর মধ্যে দেখে নিন, কারো যদি রাহু যদি খারাপ থাকে প্রচণ্ড পরিমাণ, তাহলে কিন্তু লটারির জীবনে মিলবে না। এবার যদি প্রশ্ন করেন স্যার রাহুর সঙ্গে লটারির কানেকশন, আরে রাহু তো লটারির কারক গ্রহ, রাহুই হচ্ছে লটারির কারক গ্রহ, রাহুই হচ্ছে লটারির কারক গ্রহ। রাহু খারাপ থাকলে সেই মানুষটার অর্থনৈতিক দিক থেকে উন্নতি হয় না, সেটা আলাদা কথা, কিন্তু তার লটারি কিন্তু জীবনে মিলবে না রাহু যার খারাপ থাকে। আর তার সঙ্গে ধরে নিন রাহু খারাপ আছে, তার সঙ্গে ধরুন রাহুর থেকে কোনো রেখা ধরুন শিরোরেখাকে স্পর্শ করলো, শিরোরেখাকে স্পর্শ করলো অথবা বুধের দিকে গেল, তাহলে কি বুধকে রাহু পরিচালনা করছে আর মাথাকে রাহু পরিচালনা করছে। মাথা মানে কি? শির মানে কি? শির, মাথা, রেখা মানে রেখা, মানে রাহু আপনার মাথাকেও পরিচালনা করছে। তাহলে কি হে মানুষটার দিনের পর দিন, দিনের শেষে সে কিন্তু পুরো উপার্জনের পয়সা কিন্তু লটারিতে ডুবিয়ে দিয়ে চলে আসবে, তাহলে কিন্তু লটারি কিন্তু জীবনে মিলবে না। এবার অনেকে প্রশ্ন করে থাকেন স্যার লটারি মিলছে না, আপনারা কোনো বীজ মন্ত্র দিন, তন্ত্র দিন, মন্ত্র দিন। দর্শক বন্ধু, আমি বাস্তব হিসাবে প্রোগ্রামটা করি, আমি বাস্তবটা তুলে ধরার চেষ্টা করি। আপনার ভাগ্যতে লটারিটা নেই, সেইখানে আমি টোটকাটা কী হিসাবে দেবো? কথাটা বুঝতে পেরেছেন? টোটকাটা কী হিসাবে দেবো? সবার প্রথমে বলে দেবো, যারা লটারি কাটছেন দিনের পর দিন মিলছে না, আমি সবথেকে বেটার একটা কথা বলে দেবো। সবার প্রথমে একজন সঠিক জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা বিচার করান, আপনাদের হাতে আদৌ লটারি আছে কি নেই।
ভাগ্যে লটারি আছে কি নেই। যদি লটারি থেকে থাকে বলা যাবে যে আপনি লটারি কাটুন, এই সময় কাটুন, তাহলে কিন্তু লটারিটা মিলবে। কিন্তু আপনার ভাগ্যে লটারি নেই, আপনি কেন কাটছেন? কিন্তু লটারি আমি এরকমও দেখেছি অনেকের ভাগ্যে লটারি আছে কিন্তু লটারি মিলতে চাইছে না, সেই দিকে কোনো গ্রহ হয়তো আটকে দিয়েছে, সেটাও হতে পারে। কিন্তু লটারি আদে আছে কি নেই সেটা বিচার করার জন্য ভালোভাবে হাত দেখতে হয়, ভালোভাবে প্রেডিকশন করতে হয়। এই জন্য বলে দেবো, যারা যারা দিনের পর দিন লটারি কাটছেন, লটারি মিলছে না, তারা কি করবেন? তাদের যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। 9433, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, 9433811696, এটা আমার মানে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। যাই হোক দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাস্টে প্রোগ্রামের শেষে আমি একটা কথাই বারবার করে বলছি, বারংবার করে বলছি, লটারিতে আপনি কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ডোবানোর থেকে আমি মনে করি যে সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের ভাগ্যটা দেখিয়ে নিন, আদৌ লটারি আছে কি নেই। যদি আমি দেখে যদি মনে করি যে আপনার লটারি নেই, আমি বলে দেবো নমস্কার দাদা আপনি আসতে পারেন, বা দিদি আপনি আসতে পারেন, আপনার ভাগ্যে লটারি নেই, লটারি আপনি কাটবেন না, কি দরকার, সেই টাকাটা আপনি ব্যাংকে রাখুন। আর যাই হোক, আরেকটা কথা বলে প্রোগ্রামটা শেষ করবো। দূরের মানুষরা অনেক আমার কাছে আসতে চাই তো কিন্তু আসতে পারে না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য একটা কথা বলে রাখি। তাদের ক্ষেত্রে যারা দূরের দর্শক বন্ধু, তাদের ক্ষেত্রে অনলাইন বুকিংয়ের এখানে বন্দোবস্ত করা আছে। আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে নিজেদের হাতের ফটো পাঠিয়েও অনলাইন বিচার আপনারা আমার কাছে করাতে পারেন, তাদেরকে তারা আপনারা ঘরে বসেই বিচারটা পেয়ে যাবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, প্লাস নিজেদের শরীরের কিন্তু খেয়াল রাখবেন।